নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একদম একটা অন্যরকম ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। একটা পার্টে দেখাতে পারবো না, দুটো পার্ট করে আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি হায়দ্রাবাদ। বিজয়ওয়াড়াতে 10:30টার সময় ট্রেনে উঠেছিলাম আর হায়দ্রাবাদে পৌঁছে গেছিলাম 4:30-এর দিকে। এই যে সবাই দেখছেন, প্রায় 45 জনের মতন আমরা একসাথে হায়দ্রাবাদ গেছিলাম। এখন চলে এসেছি হায়দ্রাবাদে, কিন্তু তখন মেট্রো করে যাব বলে মেট্রো স্টেশন তখনও খোলেনি। ভোরবেলা তো 5টার দিকে পৌঁছে গেছি, কিন্তু মেট্রো স্টেশন তখনও খোলেনি, তাই সবাই ওয়েট করছি এখন মেট্রোর জন্য। মেট্রো এলেই চলে যাব সেই স্টেডিয়ামে। একটা ফুটবল স্টেডিয়ামে গিনিস বুকের পারফরমেন্স হয়েছিল, 7000 জন একসাথে নাচ করবে। এই যে এখন উঠে গেছি মেট্রোতে, আর মেট্রোতে যত লোক দেখছেন বেশিরভাগই সবাই ওই স্টেডিয়ামে যাচ্ছে নাচের পারফরমেন্সের জন্য। বিভিন্ন জায়গা থেকে লোক এসেছিলেন, কলকাতা থেকেও এসেছিল অনেক লোক, যারা ক্লাসিক্যাল ডান্স করে তারা কলকাতা থেকেও অনেক লোক এসেছিল। এমনকি একদম ছোট থেকে বুড়ি পর্যন্ত সবাই নাচছিল এই স্টেডিয়ামে গিনিস বুকে। খুব ভালো লাগছিল দেখতে। এই যে আমরা এখন নেমে গেছি মেট্রো থেকে, এবার যাচ্ছি স্টেডিয়ামে। স্টেডিয়ামের সামনেটা কি সুন্দর স্ট্যাচু করা আছে দেখুন। আর এই যে এখন ঢুকছি স্টেডিয়ামে গেটে। এই যে এই পতাকাগুলো দেখছেন, এগুলো নাকি অলিম্পিক হয়েছিল এই ফুটবল স্টেডিয়ামে, তাই বিভিন্ন দেশের পতাকা এরকম করে সাজানো আছে। দেখুন কি সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর ভিড় কাকে বলে, খুব ভিড়। 7000 জন শুধু পারফরমেন্স করবে, তাদের ফ্যামিলি মেম্বার সবাই তো আসছে, তাই না? তাই দেখুন কীরকম ভিড়। তখন কটা বাজে, 7:30 8টার মতন বাজে, তাও ভিড় দেখুন কেমন। এই যে দেখুন সবাই যাচ্ছে স্টেডিয়ামের উদ্দেশ্যে। দেখে এত ভালো লাগছিল যে এতজন একসাথে পারফরমেন্স করবে, দেখতে কেমন হবে, খুব এক্সাইটেড ছিলাম। এই যে দেখুন সবাই এখন যাচ্ছি। আর হায়দ্রাবাদে একটু, আমাদের এই বিজয়ওয়াড়া থেকে হায়দ্রাবাদে ঠান্ডা একটু ছিল। এই যে এখন স্টেডিয়ামে পৌঁছে গেছি। সকালবেলায় যাওয়ার পরে 3 ঘন্টা এই প্র্যাকটিসটা চলছিল, যাতে ভালো করে সন্ধেবেলায় পারফরমেন্সটা ভালো হয়। এই যে দেখুন সবাই এখন প্র্যাকটিস করছে। এখনই এত সুন্দর লাগছে, সন্ধেবেলায় যখন সবাই সাজবে তখন কেমন লাগবে বলুন তো। এত এক্সাইটেড ছিলাম দেখার জন্য, কি বলবো। এই যে দেখুন কি সুন্দর প্লেটের উপরে নাচছে সবাই, খুব সুন্দর লাগছিল দেখতে। আর স্টেডিয়ামটা এত বড় ছিল, এই পার থেকে ওই পার একদম দেখা যাচ্ছিল না। বিভিন্ন জায়গা থেকে লোক এসেছিল এই গিনিস বুকে ডান্স পারফরমেন্সে অংশগ্রহণ করার জন্য। 7000 জন একসাথে নেচে ওয়ার্ল্ড রেকর্ড করেছে গিনিস বুকে।